আপাতত বছরের শেষ প্রায় লগ্নে এইটুকু এসেছি। এখন কোথায় যাচ্ছি পরে বলবো। প্রচণ্ড হাওয়া দিচ্ছে, এখন চা খেতে নেমেছি। এই যে এখন এই রাস্তা দিয়ে আমরা চলেছি। ওখানে গিয়ে যেখানে যাচ্ছি তোমাদেরকে দেখাবো। আমরা প্রায় 6 বছর ধরে এইখানে 31st-এ আসছি। দেখাবো কোথায় যাচ্ছি, দেখাবো। একটু ওয়েট। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। কোনোদিন বলি না, আজকে একটু বললাম। খুব ঠান্ডা লাগছে, খুব ভালো লাগছে, দারুণ, সব মিলিয়ে দারুণ লাগছে। ঠান্ডাটা বেশ পড়েছে, বেশ, মানে কি বলবো, এই ঠান্ডায় দেখি চাটা কেমন করেছে। মনে হয় বেশ ভালো। শুনলাম এখানে চাটা নাকি খুব সুন্দর। চাটা খাই, হ্যাঁ, পরে ফিরে আসছি। আপাতত টাটা। সবাই খুব ভালো থেকো। আর আগামী বছর, আর হ্যাঁ, এই বছরটা কি প্রাপ্তি হলো, কেমন কাটলো, সবাই কিন্তু জানিও। আপাতত টাটা, ফিরে আসছি।